নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো এই রকম নরম তুলতুলে জালিদার চিতই পিঠে। এগুলি এইভাবে খেজুর গুড়ের সাথেও খাওয়া যায়, তা না হলে যে কোনো ঝাল চাটনির সঙ্গেও খেতে খুবই সুন্দর লাগে। একেবারে নরম তুলতুলে, কোনো রকম চাল কিংবা চালের গুঁড়ো ঝামেলা ছাড়াই আজকের এই পিঠেটি তৈরি করব। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
আজকের এই জালি চিতই পিঠে বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছুটা ঈষদুষ্ণ গরম জল। গরম জলটা ঠিক আঙুল ডুবিয়ে রাখা যাবে সেই রকম নিতে হবে, খুব বেশি গরম জল হলে হবে না। এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ ইস্ট। ইস্টটা দিয়ে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। ইস্টটা দশ মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দেব এক বাটি সুজি। এক বাটি ঠিক কতটা কম নিয়েছি দেখেই বুঝতে পারছেন। সুজিটা মিহি কিংবা মোটা যাই হোক না কেন কোনো কিছু যায় আসে না, তার কারণটা আমি পরে বলছি। যেই বাটি সুজি নিয়েছি ঠিক ওই বাটিরই হাফ বাটি দিয়ে দিলাম ময়দা, দিয়ে দিলাম এক বাটি জল। প্রথমে এক বাটি দিয়েছিলাম, আবারও এক বাটি জলই দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। এর মধ্যে সুজিটা জল অনেকটাই শুষে নেবে। আধ ঘন্টা রেস্টে থাকার পর এবারে দেখে নেব সুজিটা জল শুষে ভালোই ফুলে গেছে। এইবারে একটি মিক্সার গ্রাইন্ডারের ছোট জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। এই জন্যই আমি প্রথমে বলেছিলাম মোটা দানা সুজি কিংবা মিহি দানা সুজি, যে কোনো সুজি হলেই হবে। মিক্সিতে এটিকে পেস্ট করে নেব। খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার, এক চামচ সমান করে দিয়ে দিলাম বেকিং পাউডার। এখানে বেকিং সোডাও দেওয়া যাবে, সেক্ষেত্রে এক চামচের তিন ভাগের এক ভাগ দিতে হবে। এইবার এই বেকিং পাউডারটাকে অ্যাক্টিভ করার জন্য মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব অল্প লবণ, খুব সামান্য পরিমাণেই লবণটা দিলাম। খুব ভালো করে লবণটাও মিশিয়ে নেব।
ব্যাটারের ঘনত্বটা ঠিক দেখে বুঝতে পারছেন। একটি ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। আগে থেকে যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম এক চামচ নিয়ে তার মধ্যে দিয়ে দেব। এটা ছড়ানোর কোনো প্রয়োজন হবে না, ব্যাটারের ঘনত্বটা যদি ঠিক থাকে এটা এমনিতেই ছড়িয়ে যাবে। কতটা ছিদ্রযুক্ত হয়েছে এই জালি চিতই পিঠেগুলি। এটি হতে খুব বেশি সময় লাগে না, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। এটি হয়ে গেছে, তাই তুলে নিয়েছি। কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর কত কম সময় কোনো রকম চালের গুঁড়ি ছাড়াই তৈরি হয়ে গেল এই পিঠাটি। এইভাবে সবগুলি এক এক করে ভেজে নেব। এরকম ছোট ছোট করে এগুলো ভেজে নেওয়া যায়, তা না হলে একেবারে বড় করে এগুলি ভেজে নেওয়া যায়। দেখুন বন্ধুরা, সবগুলি তৈরি করে নিয়েছি। সবগুলি অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে, দেখতেও যেমন সুন্দর, আর এগুলি একেবারে নরম তুলতুলে। দেখুন বন্ধুরা, কোনোটাও কম ছিদ্র হয়েছে এরকম না, সবগুলি অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এগুলি খেতেও যেরকম সুন্দর আর একেবারে নরম তুলতুলে, একেবারে নরম তুলতুলে। এই পিঠেগুলি এইরকম গুড়ের সাথে খাওয়া যায় কিংবা যে কোনো ঝাল চাটনির সঙ্গে খুব সুন্দর যায়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।